আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু বলেন, আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম।
এর মধ্যেই একজন লোক আগমন করল, যার পরিধানে ছিল মিজান এক রঙের জুব্বা। অতঃপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা বরাবর দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, আপনার সাথী সঙ্গীগণ আরোহীগণকে অবদমিত করছে। বা সে বলল, সে আরোহীগণকে অবদমিত করতে ও রাখালদের ক্ষমতায় অধিষ্ঠ করতে চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জুব্বার বন্ধস্থল ধরে বললেন, আমি কি তোমাকে নির্বোধের পোশাকে দেখছি না? অতঃপর তিনি বললেন, আল্লাহর নবী নূহ আলাইহিসসালাম মৃত্যুকালে স্ত্রী পুত্রকে ওসিয়ত করে বলেন,
আমি একটি ওসিয়তের মাধ্যমে তোমাকে দুটি বিষয়ে নির্দেশ দিচ্ছি ও দুটি বিষয়ে নিষেধ করে যাচ্ছি। নির্দেশ হলো, তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, কেননা আসমান ও জমিনের সব কিছু যদি এক হাতে পাল্লায় রাখা হয় এবং এটিকে যদি এক হাতে পাল্লায় রাখা হয় তাহলে এটি ভারী প্রতিপন্ন হবে। সাত আসমান ও সাত জমিন যদি একটি জটিল গ্রন্থির রূপ ধারণ করে তবে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তা ভেঙে দেবে। কেননা এটি সকল বস্তুর তাসবিহ, সালাত এবং এর মাধ্যমে সকল সৃষ্টিকে রুজি দেওয়া হয়। আর আমি তোমাকে নিষেধ করে যাচ্ছি দুটি বস্তু থেকে, শিরক ও অহংকার। বলা হলো বা বর্ণনাকারী বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, শিরক তো আমরা বুঝলাম, কিন্তু অহংকার কি? আমাদের কারো যদি সুন্দর পোশাক থাকে আর সে তা পরিধান করে, তবে এতে কি অহংকার হবে? তিনি বললেন, না। সে বলল, তাহলে আমাদের কোন ব্যক্তির যদি একজোড়া সুন্দর জুতা থাকে এবং এর দুটি সুন্দর ফিতা থাকে, তা কি অহংকারের আওতায় পড়বে? তিনি বললেন, না। সে বলল, তাহলে আমাদের কোন ব্যক্তির যদি একটি বাহন যন্ত্র থাকে যার উপর সে আরোহণ করে, তাতে কি অহংকার হবে? তিনি বললেন, না। সে বলল, তাহলে আমাদের কারো বন্ধুবান্ধব রয়েছে যাদের সাথে ওঠা বসা করে, এতে কি অহংকার হবে? তিনি বললেন, না। সে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে অহংকার কি? তিনি বললেন, অহংকার হলো সত্যকে দম্ভভরে প্রত্যাখ্যান করা
ও মানুষকে হেয় জ্ঞান করা। অন্য বর্ণনায় রয়েছে, সে বলল, হে আল্লাহর নবী, সত্যকে দম্ভভরে প্রত্যাখ্যান করা ও মানুষকে হেয় জ্ঞান করা অর্থ কী?
তিনি বললেন, সত্যকে দম্ভভরে প্রত্যাখ্যান করার অর্থ হলো, মনে করো কারো কাছে তোমার মাল রয়েছে আর সে তা অস্বীকার করছে। সে মনে করছে তার কাছে কোনো সম্পদ নেই, তার কোনো গুনাহ হবে না। অতঃপর একজন লোক তাকে আল্লাহকে ভয় করতে বলল। সে বলল, আল্লাহকে ভয় করো।
তখন সে বলল, তুমি নির্দেশ দেওয়ার পরেও যদি আল্লাহকে ভয় না করতাম তাহলে আমি ধ্বংস হয়ে যেতাম। এই সে ব্যক্তি যে সত্যকে দম্ভভরে প্রত্যাখ্যান করে। আর মানুষকে হেয় জ্ঞান করার অর্থ হলো যে দম্ভভরে নাক ছিটকিয়ে আগমন করল, অতঃপর যখন সে দুর্বল ও গরিব লোকদের দেখে তখন তাদের সালাম দেয় না এবং তাদেরকে তুচ্ছ জ্ঞান করে, তাদের সাথে ওঠা বসা করে না। এই সে ব্যক্তি যে মানুষকে হেয় জ্ঞান করে। অতঃপর তিনি বললেন, যে ব্যক্তি জামায় তালি লাগানো গাধায় আরোহণ করল, অসুস্থ প্রজার সেবা করল এবং ছাগলের দুধ দোহন করল, সে অহংকার থেকে মুক্ত হলো। অর্থাৎ যারা এ সকল কাজ করে তারা অহংকার করে না। যারা পৃথিবীতে অহংকার করছে আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছেন। মহান আল্লাহ বলেন, আদ জাতি পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার করল এবং বলল,
আমাদের অপেক্ষা অধিক শক্তিধর কে? অথচ তারা লক্ষ্য করেনি যে তাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাদের অপেক্ষা অধিক শক্তিশালী। তাই আল্লাহ তাদের উপর ঝঞ্ঝাই প্রেরণ করেন এবং তাদেরকে ধ্বংস করে দেন।